আজকের ভিডিওর মূল কথাটি হল যৌনতার সময় নারীর শরীরী প্রতিক্রিয়া ও বাস্তব অনুভব, এক নিঃশব্দ আবেগের ভাষা, এই বিষয়ে গভীর আলোচনা। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, যখন একজন নারী তার প্রিয় মানুষটার কাছে সম্পূর্ণ নিজেকে উন্মুক্ত করে দেয়, তখন তার শরীরের ভাষা কেমন বদলে যায়? একটা অদ্ভুত নীরবতা নামে চারপাশে, কিন্তু সেই নীরবতার ভেতরেই ফুটে ওঠে সবচেয়ে গভীর ভালোবাসা, সবচেয়ে বাস্তব অনুভব। আজকের আলোচনায় আমরা বুঝব যৌনতার সময় নারীর শরীরী প্রতিক্রিয়া আসলে কি বোঝায়, আর তার ভেতরে লুকিয়ে থাকা আবেগ, ভয়, আনন্দ, ভালোবাসা এসব কিভাবে একে অপরের সঙ্গে মিশে যায়। পর্ব এক, শারীরিক প্রতিক্রিয়ার শুরু, আবেগের উষ্ণতা। বন্ধুরা, নারীর শরীর কখনোই মেশিনের মতো নয়, তার প্রতিক্রিয়া শুরু হয় মন থেকে। যখন সে নিরাপদ বোধ করে, যখন ভালোবাসা অনুভব করে, তখনই তার শরীর নিজের মতো করে সাড়া দিতে শুরু করে। একজন নারী হয়তো বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে তার হৃদস্পন্দন দ্রুত হতে থাকে, শ্বাস প্রশ্বাস একটু ঘন হয়, আর চোখের দৃষ্টিতে আসে এক ধরনের নরমতা, যা বলে দেয়, আমি এখন সম্পূর্ণ তোমার সঙ্গে আছি। এটাই নারীর প্রথম বাস্তব প্রতিক্রিয়া, ভরসা ও আবেগের সংযোগ। পর্ব দুই, নারীর শরীরের নিঃশব্দ ভাষা। নারীর শরীর তার অনুভবকে ভাষায় নয়, স্পর্শে প্রকাশ করে। সে কিছু না বলেও বলে ফেলে অনেক কিছু, যেমন হাতের হালকা চাপ, চোখের গভীর তাকানো বা একটুখানি হাসি। এই সবই বলে দেয় সে এখন তার আবেগের ভেতর সম্পূর্ণভাবে ডুবে গেছে। মনোবিজ্ঞান বলে, যখন একজন নারী তার প্রিয় মানুষটির প্রতি গভীর টান অনুভব করে, তখন তার মস্তিষ্কে অক্সিটোসিন নামের এক হরমোন নিঃসৃত হয়। এটাই তাকে আরও বেশি সংবেদনশীল, আবেগপ্রবণ ও যুক্ত করে তোলে তার সঙ্গীর সঙ্গে। পর্ব তিন, বাস্তব অনুভবের স্তরগুলো। নারীর অনুভবেরও স্তর আছে। প্রথমে কৌতূহল, তারপর উত্তেজনা, তারপর ধীরে ধীরে মানসিক আত্মসমর্পণ। সে যখন সম্পূর্ণভাবে বিশ্বাস করে, তখনই তার শরীরের প্রতিক্রিয়া সবচেয়ে গভীর হয়। তখন আর সেটা শুধুমাত্র শারীরিক নয়, এটা হয়ে যায় মানসিক ও আত্মিক অভিজ্ঞতা। সে অনুভব করে যেন এই মুহূর্তটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান, যেখানে সে নিজের সব ভয়, সব দুশ্চিন্তা, সব বাঁধন খুলে দিতে পারে। পর্ব চার, নারীর মস্তিষ্ক ও শরীরের সমন্বয়। বন্ধুরা, নারীর অনুভব কখনও শুধুমাত্র শরীর নির্ভর নয়। তার প্রতিটি প্রতিক্রিয়া আসে চিন্তা, স্মৃতি, আবেগ ও ভালোবাসা থেকে আসে।
যখন সে মানসিকভাবে সুখী থাকে, তখন শরীরও সাড়া দেয় সহজভাবে। কিন্তু যদি মনে দুঃখ, ভয় বা অপরাধ বোধ থাকে, তখন শরীরও সংকুচিত হয়ে যায়। তাই একজন পুরুষ যদি সত্যিই নারীর শরীর বুঝতে চায়, তাকে আগে তার মনটা বুঝতে হবে, কারণ নারীর শরীর আসলে তার মনেরই প্রতিবিম্ব।
পর্ব পাঁচ, ভালোবাসার সময়ের বাস্তব অনুভব। যখন একজন নারী ভালোবাসার মুহূর্তে সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দেয়, তখন তার শরীরের প্রতিক্রিয়া হয়ে ওঠে সঙ্গীতের মতো, কখনো ধীর, কখনো তীব্র, কখনো নীরব, কখনো অশ্রুতে ভরা। সে হয়তো হালকা নিঃশ্বাস নেয়, চোখ বন্ধ করে, অথবা শুধু অনুভব করে, যেন প্রতিটি স্পর্শে তার ভেতরের সব জমে থাকা ভালোবাসা গলে যাচ্ছে। এই সময় তার শরীরে নিঃসৃত হয় এক ধরনের রাসায়নিক আনন্দ, যা তাকে মানসিকভাবে শান্ত করে আর তার সঙ্গীর প্রতি আরও গভীর টান তৈরি করে। পর্ব ছয়, আবেগ ও পরবর্তী মুহূর্তের নীরবতা। প্রতিটি ভালোবাসার মুহূর্তের পর আসে এক অদ্ভুত নীরবতা। অনেকে ভাবে এটা লজ্জা বা অপরাধবোধ, কিন্তু আসলে এটা এক গভীর মানসিক বিশ্রাম। নারী তখন ভেতর থেকে শান্ত হয়, তার শরীর ও মন একসঙ্গে বলে, আমি ভালোবাসা পেয়েছি। এই সময় সে শুধু চায় একটা আলতো স্পর্শ, একটা নিরাপদ আলিঙ্গন, যেটা বলে দেয় এই সম্পর্কটা শুধু শরীরের নয়, হৃদয়েরও। পর্ব সাত, পুরুষের জন্য বার্তা। প্রত্যেক পুরুষেরই জানা উচিত, নারীর শরীরী প্রতিক্রিয়া কোনো পরীক্ষা নয়, এটা একটা নীরব বিশ্বাসের প্রকাশ। তুমি যদি তাকে ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা দাও, তাহলেই সে তোমার সামনে নিজেকে খুলে দেবে। আর যদি তাকে ভয় বা চাপ দাও, তবে তার শরীর কখনোই তোমার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। শেষ কথা হলো এটাই, বন্ধুরা, নারীর শরীরের প্রতিক্রিয়া বুঝতে গেলে শুধু চোখ না, মন দিয়ে দেখতে হয়। কারণ সে যতটা শরীরে অনুভব করে, তার চেয়ে অনেক বেশি অনুভব করে হৃদয়ে। ভালোবাসা মানে শুধু স্পর্শ নয়, এটা একে অপরের প্রতি এমন একটি সংযোগ যেখানে দুজন মানুষ একই তাল, একই স্পন্দনে মিশে যায়। যদি আজকের ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তবে লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও, আর এমন বাস্তব জীবনের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মনে রেখো, ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা শরীরের সঙ্গে সঙ্গে হৃদয়কেও ছুঁয়ে যায়।